তোর জন্য চার দোকানে গেছি কুঠি বয়রা হেলু গেছি, কয় এই তোমার পোলা কোনো থাকে কিছু মাছ আর বাইতে আটকাইছে ওটা চার দোকানে বহে গন্ধের ঠেলায় আর টিস কম জানা হাই রে আইকাই কে বলে গন্ধ করে এই না মাইস আমার কয় আমি বাপ হয়ে কিনে সহ্য করবো?
হ্যাঁ হ্যাঁ আব্বা শুনো, আমার কথা শুনো, এই যে যে শীত নামছে, আমি যে একটু রোদটা পাইতেছি তাই আমি কাঁপতাছি।
হ্যাঁ
এই শীতের মধ্যে আমি গোসল করে আমার কিন্তু মরবার কও।
মরবি কে তুই? তোর নালা রিং বয়সের পোলা নদী তলে গোসল ভাই উইটা হাইরা তারপরে ওইটা ভাবি তোর কোনো অত তোর কোনো জার করে তোর জার কোন আজকে জার না আজকে সেই জার আমি আজকে যে দড়িতে বান দিমু।
হ্যাঁ কে কে
বান দিমু জার বলে করে না হেটা বান দে আজকে মনে কর যে নদীত নামামু এমন করে আজকে চুবামু চুবাই হাইরা তোর জ্বালা জ্বালা করমু মাইসে যাতে আমার আজকে কথা না কয় আর।
তুমি গোসল করো, আমি করব না। আমি গোসল না, আমি গোসল দুম না।
তুই গোসল ধুবি না?
আমি
আচ্ছা হন বাবাটা ভালা হন, তুই আপসে নামবি কি নদীত নামবি?
আমি গোসল করব না। আমি না গোসল দুম না।
ধুবি না গোসল?
আমি আমি গোসল দুমু না।
আবার ক যে গোসল ধুম না। ধুবি না?
না দুম না।
আবার ক।
আবার কইলাম গোসল দুমু না আমি।
একবারই ধুবি না?
না দুম না আমি।
এই দড়ি এটা তো ডরাসা তুই?
আমি ডরি থেকে ডরাই না আমি। না ডরাই না আমি।
এটা কি দড়ি জানাস তুই?
আমি ডরাই না, যা আমি গোসল করব না।
এই দড়ির মধ্যে কারেন্ট ফিট করা আছে বুঝছ? শালার পোলা আজকে হইলা করে নই খারা আজকে
এ আব্বা আসলে বানতেছ
বান দিব না আজকে আমার কথা জানা কথা আজকে মাইসের কথা শুনতে শুনতে মনে করতে আমার আজকে মনে করতে খাওয়া দাওয়া নাই, আমি আজকে খাই নাই দানা বাড়ি খাই নাই গিয়া সত্যি কথা। হ্যাঁ বাদ দে তোর নালা পোলা মেলা মনে করতে ও বরে ও বো বুঝছ?
আব্বা তুমি আব্বা আমার আব্বাকে বান্ধা হলো।
তোর তুই উঠে উঠে তুই তুই গোসল না দিলি তুই আমার হাতে আহে, তুই তো আমি তোর বাপ না, আমি যা কম তাই শুনবি না।
আব্বা আমি গোসল করবো না আব্বা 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 ও আব্বা আব্বা ও উনবো উনবো গোসল করবো না আব্বা।
তাহলে এই এই চল গোসল না করি তুই ও চল নো নো নদী ভারে চল গোসল না করি তুই যা, গোসল না করি তুই নদী ধারে আয়, তুই আয় এনো আয়।
নো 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 আব্বা গোসল করবো না গোল। আব্বা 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 গোসল করবো না গোল।
হন হন
আব্বা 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 তুমি আমার আব্বা না, শতালো কি তুমি তুমি এবা করো কে?
হন তুই আজকে যদি গোসল দস না তোর আজকে নলিন বাজার নিয়া তুই যে কটা চমচম খাবি আজকে তোর আজকে খাওয়ামু, তাও তুই আজকে মনে কর যে গোসলটা ধুইয়া হাইরা তারপরে টানা ওঠে মাইসও বালা খবর নিজেও বালা থাকমু, সব দিক দিয়ে পরিবেশ ভালো হবো।
হ্যাঁ হুম
আবার নোংরা পরিবেশ তোমার নালা পোলা তো আরো মাইসের আছে বোঝো নাই কা?
দেই পানি দেই আগে ভিজা নাকি?
হ্যাঁ দেখ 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 কোনো বানি ভিজা দেখ দুনিয়া।
ও ও ও ও ও বাবা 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 গোসল করবো না আব্বা আব্বা বালা বাবা বাবা পায়ে ধরি পায়ে ধরি আব্বা আব্বা গোসল করবো আব্বা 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 গোসল করবো না আব্বা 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 আমি মরে যাবো আব্বা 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 মরে যাবো মরে যাবো
হন পা দোনা না তোর, ও তুই তুই ওঠে তুই ওঠ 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 তোর পা দোনা না তুই যা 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 হন যা তুই যা। আরে বাবু রে আসে ধরছি মনে করতো আর কি ছাড় দিবেন নাকি আমি?
আব্বা গো
আয় আয় দেখ অবস্থা নিতে হতা হতা হ বিচ্ছতি তো হাই রে হন খারাপ কই এখন অর্ধেক বিচ্ছত না আর একটা ডুব দে না বাবা তাই হয়ে যাও বাবা যা করবো না তো সরষের তেল মাহাইয়া চুলার ভারে তোরা বহাই ঘুমায় তাই।
বাবা আব্বা আব্বা গোসল করবো না, গোসল করবো না, গোসল করবো না আব্বা আব্বা
হাই রে খাই যাই রে এক হয়ে গেছে গা, হাই রে পোলা আমার ভালো হয়ে গেছে গা, এক হয়ে গেছে গা। আয় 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 আর আয় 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 ফোন আয় রে পোলা হাতে পাই আমি মুরব্বী মানুষ আমি।
আব্বা আব্বা আবার একটা কথা শোনো, একটা কথা শোনো, তুমি যে আমার এই জোর করে গোসল করালে না, এটা শোধ যদি আমি না তুলছি তাহলে আমি তোমার পোলারা দেখিনি।
হ্যাঁ ফোন। আচ্ছা আচ্ছা ফোন।
এই শোধ আমি কিভাবে করে তুলবো আব্বা?
হ্যাঁ
বুঝবি তুই, পরে বুঝবি আব্বা।
আচ্ছা বুঝি যাবি বুঝছা।